চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৈঠক শেষে চাকরি প্রার্থীদের সঙ্গে কী আলোচনা হলো তা সরাসরি জানালেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রীর মুখ থেকে সরাসরি শুনুন।
ওরা যে চাইছেন যেন তাড়াতাড়ি 1 ফেব্রুয়ারির মধ্যে যদি হয়, কিন্তু আমরা তো এইভাবে বলতে পারি না যে অমুক নির্দিষ্ট দিনক্ষণ মেনে অমুক দিনেই দিয়ে দিতে পারবো। আমি এইটুকু বলতে পারি আপনাদের যে মুখ্যমন্ত্রী খুব চাইছেন যে দ্রুত হোক ব্যাপারটা। আলোচনা যার ফলে খুব সদর্থক হয়েছে। ওদের দাবির নিশ্চয়ই মান্যতা আছে, এতদিন ধরে আন্দোলন করছেন, কুণাল ঘোষ উদ্যোগ নিয়েছেন, কিন্তু ফাইনালি চাকরি দেবে তো স্কুল সার্ভিস কমিশন, চেয়ারম্যানও আজকে ছিলেন। ফলে আমার কাজটা অনেকটা এদের মাঝখানে একটা কোঅর্ডিনেটরের মতো, সংযোজকের মতো। মুখ্যমন্ত্রী চাইছেন, এরা তাদের একটা ন্যায্যতা আছে আন্দোলনকারীদের, পার্টি থেকে বা রাজনৈতিক দল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং ফাইনালি স্কুল সার্ভিস কমিশন নিয়োগপত্র দেবে। আইনি পন্থা, আইনি পদ্ধতি এবং সেই জায়গাটা অভ্রান্ত রেখে এবং মহামান্য কোর্ট যেভাবে বলবেন আমরা আমাদের জ্ঞান বুদ্ধিমতে স্বচ্ছভাবে আমরা নিয়োগ দেব। এইটা ওইভাবে কোনো নির্দিষ্ট দিনের কথা হয়নি। তবে যেহেতু আমরা এত দুবার এত মানে খুব স্বল্প সময়ের ব্যবধানে আমরা দুবার বসলাম, এক্ষেত্রে আমি অন্তত এটুকু বলতে পারি মিটিংয়ে উপস্থিত থাকার অন্যতম শরিক হিসেবে যে আমি বিষয়টা নিয়ে আশাবাদী, কিন্তু নির্দিষ্ট কোনো দিনক্ষণ আমি এই মুহূর্তে বলতে চাইছি না, বলতে পারছিও না। কথাটা ওটা এসএসসি বিচার করে দেখবে, ওটা তো কোর্টের বিচারাধীন বিষয়। তো ওটা তো স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যেই তো যাদের ক্ষেত্রে গণ্ডগোল আছে সেটা আপলোড করে দিয়েছেন। ফলে এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনকে কাজটাও সহজ। ফলে বাকি প্রশ্ন যদি এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে চেয়ারম্যানকে জিজ্ঞেস করে নিন। কোন কথা হচ্ছে আমি মুখ্যমন্ত্রী বাড়ির দরজায় বৈঠক বিক্ষোভ হচ্ছে কিনা বা আমি যখন মিটিং করছি তখন বিক্ষোভ হচ্ছে কিনা, এটা তো বড় কথা না। বিক্ষোভ রোজই কোথাও না কোথাও হয়। ইনসিডেন্টালি আমি সেই সময় মিটিং করছি, ইনসিডেন্টালি মুখ্যমন্ত্রী ওই সময় বাড়িতে আছেন কি নেই আমি জানি না। তা বিক্ষোভ কিছু কিছু রাজনৈতিক দলের প্ররোচনায় কোথাও না কোথাও চালানোর চেষ্টা হচ্ছে। 2021 সালে আগেও হয়েছে, 2021 সালের পরেও হচ্ছে। আমার ধারণা যখন আমাদের, আমি এখান থেকে রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু তবু বলছি, যখন 24-এ দেখা যাবে যে প্রায় 3 থেকে 4-এর ঘরের কোঠায় তৃণমূল কংগ্রেস আসন পেয়ে পেয়ে গেছে, হয়তো বিক্ষোভ তারপরেও কোনো কোনো প্ররোচনা থাকবে। সেই প্ররোচনাকে স্বাগত জানাই, সেই ইনসিডেন্টকে স্বাগত জানাই। সেই ধরনের যে যাকে বলে একটু খুঁচিয়ে দেওয়া, একটু উস্কে দেওয়া, এগুলো তো গণতন্ত্রের অঙ্গ, এটা তো গণতান্ত্রিক শর্ত মেনেই হয়, কে না জানে এ কথা। আমাদের সরকারের সময় 2011 সাল থেকে আমি আপনাকে হিসেব করে দেখাতে পারি যে কত নিয়োগ হয়েছে এবং সে কোনো শিক্ষকের এখন অবধি কোনো মাইনে বন্ধ হয়নি, মাসের 1 তারিখেই তারা মাইনে পান।
তারপর সেখানে সমস্যা থাকতে পারে, যেখানে কোর্ট কেস হয়েছে, কিছু প্যানেল বাতিল হয়েছে, সেটা তো পরবর্তী ক্ষেত্রের কথা। কিন্তু আমাদের রাজ্যে এ ধরনের কোনো মানে শিক্ষকদের মাইনে দিতে হবে বলে চাকরি দেওয়া হবে না, আমার মনে হয় না এই ধরনের কোনো মানে অনুপপত্তি কেউ সৃষ্টি করতে পারে। এটা একটা ভুল জায়গায় ভুল কথা বলা হচ্ছে।